আমাদের নিজের জীবন নিয়ে কত বেশি অভিযোগ, তাই না? তবে চারপাশে তাকিয়ে দেখবেন অনেক মানুষ আছে যারা অনেক বেশি অসহায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শুরুতে দেখেন আমার ছোট আব্বু কি মজা করছিল। আজ কালকে বাসায় ইফতারির আয়োজন করেছিল ছোট আব্বু। ছোট করে ছোট আব্বু মিলাদের আয়োজন করেছিলেন, আর সেইখানে দুপুরবেলা রান্নাবান্নার কাজ শুরু হয়ে যায়। আজকে মিলাদে বিরিয়ানি দেওয়া হবে। দেখেন আমরা আমাদের জীবনে কতটা ভালো আছি, তবে চারিপাশে অনেক মানুষ আছে যারা অনেক বেশি অসহায়। রমজান মাসে ফেসবুকে স্ক্রল করতে গেলে মাঝে মাঝে কিছু ভিডিও পড়ে যা অনেক বেশি কষ্ট দেয়। তো আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় সেসব মানুষের পাশে দাঁড়ানোর, ইনশাল্লাহ আমি তাদের পাশে দাঁড়াবো। আমার অনেক অনেক বেশি ইচ্ছা, যতটুকু আছে আমি ততটুকু দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। তো এদিকে ছাদে মিলাদের আয়োজন করা হচ্ছিল। এদিকে আপনাদের ভাইয়া এবং আমার ছোট আব্বু সবার জন্য বিছানা পেরে দিচ্ছিলেন, সবাই মিলাদের জন্য তাড়াতাড়ি চলে আসবেন। অন্যদিকে বিরিয়ানির এদিকে মাংস দেওয়া হয়ে গেছে, আর আজকের বিরিয়ানিটা কিন্তু আমার ছোট আম্মু রান্না করছিলেন। আমার ছোট আম্মুর হাতের বিরিয়ানি কিন্তু অনেক বেশি মজা হয়। বিরিয়ানি রান্নার জন্য মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে মাংস। আর আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। এদিকে বিরিয়ানি রান্না হচ্ছিল আর আমি পাশে দাঁড়িয়ে থেকে শিখছিলাম। কেউ রান্না করে, আমার কাজই হচ্ছে পাশে দাঁড়িয়ে থেকে রান্না শেখা। আমার খুব ভালো লাগে পাশে দাঁড়িয়ে থেকে রান্না করা দেখতে। বিরিয়ানি রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ ছাদে অনেক বেশি বাতাস ছিল। বাতাসের কারণে চুলায় তেমন একটা তাপ লাগছিল না। কষানোর সময় প্রায় সব মশলা দিয়ে দেওয়া হয়েছিল, এখন শুধু দুধ এবং কেওড়া জল দেওয়া হচ্ছে। এদিকে মাংসগুলোকে কষানো হচ্ছিল, আর অন্যদিকে আমার ছোট আব্বু ছোট আম্মুকে হেল্প করে দিচ্ছিলেন। ছোট আব্বু তেমন একটা সময় পান না, যেহেতু চাকরির কারণে অনেক বেশি ব্যস্ত থাকেন ছোট আম্মুকে হেল্প করার, তাই আজকে ছোট আম্মুকে হেল্প করে দিচ্ছিলেন। আর আমরা অন্যদিকে সবাই মিলে ফলমূলগুলোকে কেটে নিচ্ছিলাম। আজকে ইফতারিতে তরমুজ, খেজুর, মালটা, আপেল, আঙুর এবং শরবত দেওয়া হবে। তো সেগুলোকে আমরা সবাই মিলে একসাথে কুটে নিচ্ছিলাম। যেহেতু সময় প্রায় হয়ে এসেছে, এইদিকে কেউ লেবু কাটছিল, কেউ মালটা, কেউ আপেল এবং কেউ শসা। সবাই একসাথে মিলেমিশে কাজ করলে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ভালোও লাগে। তো সবাই মিলে আমরা একসাথে সব ফলমূলগুলো কেটে শেষ করে দিয়েছি। তারপরে প্রায় সময় হয়ে এসেছে ইফতারির, সব মেহমানরা চলে আসছে। বিরিয়ানির জন্য মাংসগুলোকে প্রায় কষানো শেষ। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হবে পানি, আর তারপরে দিয়ে দেওয়া হবে চাল। আর চাল দেওয়ার আগে পোলাওর চালের ভিতরে হচ্ছে কিশমিশ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, অনেক কিছুই দেওয়া হয়েছিল, যেগুলো আমি অতটা খেয়াল করিনি কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম। বিরিয়ানি রান্না হতে হতে এইদিকে ইফতারিরও টাইম হয়ে যায়, সব মেহমানরা বসে যায় দোয়া করার জন্য। ইফতারির আগে সবাই মিলে দোয়া করে একসাথে সবাই ইফতারি করছিলাম। আল্লাহর রহমতে কালকের দিনটা কিন্তু অনেক অনেক বেশি ভালো গিয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের পরিবারের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আমার ছোট আব্বু ছোট আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।